বাংলাদেশ army সিভিলিয়ান পদ থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কিনা বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই সকলকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো চলুন আমরা সার্কুলারটা দেখে আসি। এই সার্কুলারের লিঙ্কটি আপনারা গুগলে এসে সার্চ করলে পেয়ে যাবেন। তো আমি সম্পূর্ণ সার্কুলার বোঝানোর চেষ্টা করব, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। নিয়োগ বিজ্ঞপ্তি, প্রয়াস বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান, ঢাকা সেনানিবাস। বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত প্রয়াস বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠানে নিম্নবর্ণিত পদে নিয়োগের নিমিত্তে শুধুমাত্র যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হলো। পদের নাম মনোরোগ বা শিশু স্নায়ুরোগ বিশেষজ্ঞ, বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর, পদ সংখ্যা প্রয়োজন অনুযায়ী, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে এমবিবিএস ডিগ্রি বা এম বিএমডিসি কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত। নিচে কিছু শর্ত দেওয়া আছে, যা হচ্ছে সংশ্লিষ্ট বিষয়ে এফসিপিএস বা এমডি, তারপর স্বীকৃত কোনো হাসপাতাল বা ক্লিনিকে মনোরোগ বা শিশু স্নায়ুরোগ বিশেষজ্ঞ হিসেবে ন্যূনতম পাঁচ বছর চাকরির অভিজ্ঞতা লাগবে। এরপর আবেদনের জন্য কিছু শর্তাবলী আছে। আবেদনের তারিখে প্রার্থীর বয়স সীমা অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর হতে হবে, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য। আলোচনা সাপেক্ষে আপনার বেতন ভাতা নির্ধারণ করা হবে। আগ্রহী প্রার্থীকে আগামী পঁচিশে মে দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পাঁচশত টাকা মূল্যের পে অর্ডার সহ নিম্নলিখিত নথিপত্র সংযুক্ত করে নির্বাহী পরিচালক ও অধ্যক্ষ, প্রয়াস, ঢাকা সেনানিবাস, ঢাকা এক হাজার দুইশো ছয় বরাবর আবেদন করতে হবে। এখানে আবেদন করার পর যে ডকুমেন্টসগুলো লাগবে তা হচ্ছে জীবন বিবৃত, অবশ্যই মোবাইল নম্বর উল্লেখ থাকতে হবে, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয়তা ও চারিত্রিক সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, সাম্প্রতিক তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নির্বাহী পরিচালক ও অধ্যক্ষ, প্রয়াস, ঢাকা সেনানিবাস, ঢাকা এক হাজার দুইশো ছয় বরাবর পে অর্ডার করতে হবে। তো আপনারা এখন থেকে আবেদন শুরু করতে পারবেন। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে পঁচিশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। সো আপনারা দ্রুত আবেদনটি করে নেবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।